শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি bipasbd YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজ 27শে জুলাই শনিবার 2024। আজকে আমরা দেখে নেব যে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনামগুলো। চলুন দেখে আসি। শুরু করি। প্রথমে শুরু করছি বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন তারা আজকের শনিবারে শিরোনাম করেছেন প্রথম নিউজে, তাণ্ডবে এলাকায় ছিলেন না এমপি মন্ত্রীরা, নিরাপদ আশ্রয়ে ছিলেন কেউ কেউ, বাসা থেকে বের হননি অনেকেই, রক্ষা করা হয়নি রাষ্ট্রীয় সম্পদ, ক্ষুব্ধ হাইকমান্ড। তারা একটা রিপোর্ট করেছে যে প্রধানমন্ত্রী ঢাকা মেডিকেলে আহতদের দেখতে গেছেন। এছাড়াও আরও 3000 গ্রেপ্তার, সেটাও একটা রিপোর্ট করেছেন বাংলাদেশ প্রতিদিন। কোটা আন্দোলনের সংকটে বিএনপি, এটা একটা রিপোর্ট তাদের। আর নরসিংদীর যে ঘটনা, 881 জন কয়েদির আত্মসমর্পণ, 45টি অস্ত্র উদ্ধার, এটা বাংলাদেশ প্রতিদিন আজকে তাদের শিরোনামে করেছেন। দেশ রূপান্তর পত্রিকা আজকে শনিবার যে শিরোনাম করেছে, প্রথম শিরোনাম হলো বিদেশি চাপ সামালে যে কৌশল। এছাড়াও বলা হচ্ছে যে 3 সমন্বয়কারীকে তুলে নেওয়া হয়েছে, এটা একটা নিউজ করেছেন। এছাড়াও নাশকতাদের ধরতে সহায়তা করুন প্রধানমন্ত্রী, সেটাও রিপোর্ট করেছেন। একই সাথে তারা একটা রিপোর্ট করেছে যে কারো পা পাওয়া গেছে, কারো হাত পাওয়া যাবে, একটা রিপোর্ট করেছেন। তো এর পরবর্তীতে আমরা দেখি ইনকিলাব পত্রিকা। ইনকিলাব পত্রিকা তাদের রিপোর্টে শিরোনাম, প্রধান শিরোনাম করেছেন শিক্ষার্থীদের রাজাকার বলিনি প্রধানমন্ত্রী, প্রথম শিরোনাম। এরপরে কোটা আন্দোলনের সহিংসতার মৃত্যু, সম্পদ ধ্বংস, মামলা, গণগ্রেপ্তার, দেশ বিদেশে তোড়পাড়, একটা রিপোর্ট তারা করেছে। সারা দেশে পুলিশি সাঁড়াশি অভিযান অব্যাহত, ইনকিলাব তাদের এই রিপোর্টটিও করেছেন। এরপরে আমরা যদি দেখি আজকের পত্রিকা রিপোর্ট করেছে আন্তর্জাতিক চাপে সরকার, একটা রিপোর্ট তারা করেছে। ব্যর্থদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবে আওয়ামী লীগ, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়া প্রধানমন্ত্রীর ছবিও তারা প্রথম পেজ দিয়েছেন, হাসপাতালে দেখতে গেছেন এবং প্রধানমন্ত্রী বলেছেন সহিংসতায় জড়িতদের খুঁজে বের করতে হবে, সেটা বলেছেন। এছাড়া দেখা যায় আজকের পত্রিকা নুরুল হক নুরুকে যে আদালতে নেওয়া হচ্ছে সেই রিপোর্টও ছবিও তারা প্রকাশ করেছে। কালবেলা আজকের শনিবারে রিপোর্ট করেছে লিড নিউজ, বিএনপি সহ বিরোধী নেতারা ফের গ্রেপ্তার আতঙ্কে। এছাড়াও আওয়ামী লীগের একটি রিপোর্ট করেছে সমন্বয়হীনতা নিয়ে চিন্তায় ঢাকা মহানগর আওয়ামী লীগ, অবৈধ ওয়াকিটকি ডেকে আনছে নিরাপত্তা ঝুঁকি, সেটাও একটা রিপোর্ট তারা করেছে। এছাড়াও হাসপাতাল থেকে 3 সমন্বয়কারী আটক, এই রিপোর্টটিও তারা এখানে করেছে কালবেলা।
আমরা যদি দেখি কালের কণ্ঠ যে পত্রিকা, সেই পত্রিকা আজকে শনিবারের লিড রিপোর্ট, শিক্ষার্থীদের রাজাকার বলিনি মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন সেটা তারা করেছেন। এছাড়াও 7 দিনে সারা দেশে ৬,০০০ গ্রেপ্তার, সেই রিপোর্টটি তারা করেছেন এখানে। এরপরে যদি আমরা দেখি সমকাল, আজকের সমকাল পত্রিকা শিরোনাম করেছে সংঘাত প্রাণহানির দায় কার। এছাড়া মেট্রো, টেলি, বিটিভি ও কেপিওয়াইতে হামলাকারী শনাক্তের গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়াও প্রধানমন্ত্রী আহতদের খোঁজখবর নেওয়ার জন্য হাসপাতালে গেছেন, সেই রিপোর্ট এবং ছবিও তারা প্রকাশ করেছে। সমকাল একটি রিপোর্ট করেছে যে আবু সাইদ নিহতের ঘটনায় মামলা নিয়ে পুলিশের লুকোচুরি, সেই রিপোর্টটিও তারা এখানে করেছে। ভোরের কাগজ রিপোর্ট করেছে মেট্রো রেলের 2টি স্টেশনেই সন্ত্রাসীদের ধ্বংসযজ্ঞের ক্ষতচিহ্ন। এছাড়াও প্রধানমন্ত্রীর একটি ছবি সহ ষড়যন্ত্র দেশ বিদেশে সমানতালে অপপ্রচার একটা রিপোর্ট করেছে। আর রেল নেটওয়ার্ক হামলা মামলা একটা রিপোর্ট তারা একটা করেছে। এখন যদি দেখি প্রথম আলো, প্রথম আলো রিপোর্ট করেছে দলের দুর্বলতা প্রকাশ্য, পাল্টাপাল্টি দোষারোপ আওয়ামী লীগ। এছাড়াও একটি ছবি তারা প্রকাশ করেছে, এলাকা ভাগ করে ব্লক রেইড, সারা দেশে অভিযান, একটা রিপোর্ট তারা করেছে। হাসপাতাল ঘুরলে মৃত্যুর সংখ্যা বাড়ছে, একটা রিপোর্ট করেছে এবং বলা হচ্ছে যে নিহতের সংখ্যা বেড়ে 209 দাঁড়িয়েছে। নরসিংদীর একটি ঘটনায় তারা রিপোর্ট করেছে ছেলের লাশেও গুলি লাগে বললেন বাবা। তো আজকে ছিল এই বাংলাদেশের প্রথম আলো, ভোরের কাগজ, সমকাল, কালের কণ্ঠ, কালবেলা, আজকের পত্রিকা, ইনকিলাব, দেশ রূপান্তর, বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। তো সকলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।